মরক্কো উত্তর আফ্রিকার এক বিস্ময়কর দেশ, যেখানে মিলিত হয়েছে আটলান্টিক মহাসাগরের গর্জন আর ভূমধ্যসাগরের শান্ত নীল জলরাশি। এর সমৃদ্ধ ইতিহাস, অন্যান্য সাংস্কৃতিক ঐতিহ্য, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য ও কৌশলগত ভৌগোলিক অবস্থান একে আফ্রিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের সংযোগ সেতুতে পরিণত করেছে। মরক্কো একটি সাংবিধানিক রাজতন্ত্র, যার সরকারি নাম কিংডম অব মরক্কো। এই দেশ শুধু আফ্রিকান ইউনিয়ন, আরব লীগ বা ওআইসির সদস্য নয়, আফ্রিকার মধ্যে একমাত্র রাষ্ট্র হিসেবে নাটোর অংশীদারও। তাই মরক্কোর অবস্থান আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ গুরুত্ব বহন করে। দেশটির আয়তন 4,46,550 বর্গ কিলোমিটার। তবে পশ্চিম সাহারার নিয়ন্ত্রিত অংশ যুক্ত করলে এটি দাঁড়ায় প্রায় 7,10,850 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের 3 থেকে 5 গুণ বড়। 2024 সালের জনসংখ্যা অনুযায়ী মরক্কোয় প্রায় 3 কোটি 83 লাখ মানুষ বসবাস করে। তাদের প্রায় সবাই মুসলিম, তবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপস্থিতিও আছে। মরক্কোর সীমানা ঘিরে আছে আলজেরিয়া, মরিতানিয়া, স্পেনের সেউটা, স্পেনের মেলিলা। উত্তরে ভূমধ্যসাগর আর পশ্চিমে আটলান্টিক মহাসাগর। এই দুই সমুদ্রকে যুক্ত করেছে বিখ্যাত জিব্রাল্টার প্রণালী। মাত্র 14 কিলোমিটার প্রশস্ত এই জলপথ পৃথিবীর সবচেয়ে প্রতীকী সীমান্তগুলোর একটি। আফ্রিকার দারিদ্র্য ও অনিশ্চয়তার বিপরীতে ইউরোপের সমৃদ্ধি ও শান্তি এখানে মুখোমুখি দাঁড়িয়ে থাকে। মরক্কো, আলজেরিয়া, মালি কিংবা নাইজেরিয়ার বহু মানুষ প্রতিদিন ঝুঁকি নিয়ে ইউরোপে পাড়ি জমাতে চায়। এমনকি বাংলাদেশের অনেকে এই পথে যায়। তাদের স্বপ্ন স্পেনে পৌঁছে নতুন জীবন শুরু করা, কিন্তু বাস্তবতা ভিন্ন। জিব্রাল্টারের উত্তাল স্রোতে নৌকাডুবি ঘটে প্রায়ই, আর প্রাণ হারায় শত শত মানুষ। যারা পৌঁছাতে পারে তাদেরও পড়ে যেতে হয় পুলিশের হাতে, দীর্ঘ রাজনৈতিক আশ্রয় প্রক্রিয়া আর অনিশ্চিত জীবনের ফাঁদে। আফ্রিকার প্রেক্ষাপটে মরক্কো একটি মধ্যম আয়ের দেশ। 2025 সালের আইএমএফ এর হিসাবে দেশটির জিডিপি 165.835 বিলিয়ন ডলার, মাথাপিছু আয় 4397 ডলার। মরক্কোর অর্থনীতির প্রধান ভরকেন্দ্র হল কৃষি, ফসফেট খনি, লৌহ ও ম্যাঙ্গানিজ, মাছ ও লবণ, কাঁচ, কাগজ, মৃৎশিল্প ও হস্তশিল্প। পর্যটন ও অর্থনীতির বড় ভিত্তি। প্রাচীন স্থাপনা, মরুভূমি, পর্বতমালা আর রঙিন সংস্কৃতি মিলিয়ে মরক্কো প্রতি বছর লাখো পর্যটকের প্রিয় গন্তব্য।
মরক্কোর জাতীয় ধর্ম ইসলাম। প্রতিদিনের জীবনযাত্রা নিয়ন্ত্রিত হয় ধর্মীয় অনুশাসনে। পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা আর ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান তাদের সংস্কৃতিকে জীবন্ত রেখেছে। সরকারি ভাষা আরবি ও বারবার হলেও ফরাসি ভাষা বহুল ব্যবহৃত। মরক্কোর রাজধানী হল রাবাত। ঐতিহাসিক শহর ফেজ, মারাকেস, মেকনেস ও রাবাত। প্রতিটি শহর বহন করেছে শতাব্দীর ঐতিহ্য। শেফচাওয়েন বিখ্যাত নীল রঙের শহর, যা রহস্যময় সৌন্দর্যে ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। আটলাস পর্বতমালা ও রিফ পর্বতমালা, যা দেশটির প্রাকৃতিক সৌন্দর্য বিশেষ মাত্রা যোগ করেছে। প্রায় 57% মানুষ শহরে বাস করে। শিক্ষা বাধ্যতামূলক হলেও দারিদ্র্যের কারণে অনেকে স্কুলে যেতে পারে না, বিশেষত মেয়েদের শিক্ষার সুযোগ সীমিত। একসময় এখানে সিংহ ও হাতির বিচরণ ছিল, আজ সেগুলো হারিয়ে গেছে। এখন দেখা মেলে উট, ঘোড়া, ছাগল আর বারবারি বানরের। বনভূমিতে জলপাই, সিডার আর ওক গাছ সমৃদ্ধ প্রকৃতি তৈরি করেছে। 1956 সালে ফ্রান্স থেকে স্বাধীনতা লাভের পর মরক্কো ধীরে ধীরে স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হয়েছে। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী মরক্কো হল 85তম, বাংলাদেশের অবস্থান হল 133তম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী মরক্কোর স্থান হল 112তম, বাংলাদেশ 134তম। মরক্কো বিখ্যাত কুসকুস ও তাজিন রান্নার জন্য। স্থানীয় পনির, হস্তনির্মিত রুটি আর কার্পেট ও মৃৎশিল্প পর্যটকদের কাছে অমূল্য সম্পদ। দেশটির মুদ্রা হলো মরক্কান দিরহাম। এক দিরহাম প্রায় 13.43 বাংলাদেশি টাকার সমান। এভাবেই মরক্কো একদিকে ঐতিহ্যের আলো ছড়িয়ে দিয়েছে, অন্যদিকে আধুনিকতার সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে। এর প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতির বৈচিত্র্য আর মানুষের জীবনধারা মরক্কোকে সত্যিই এক অনন্য গন্তব্যে পরিণত করেছে। এই ছিল মরক্কো সম্পর্কে বিশ্বগল্পের আজকের আয়োজন। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।